একটা কথা আছে না যে হাতি যদি খাদে পড়ে চামচিকা লাত্তি মারে। তো এটা কিন্তু বাস্তব কথা, সত্য কথা। মনে করেন যে আজকে আপনি বিপদে পড়ছেন, হ্যাঁ, মানে যেসব মানুষ আপনারে চিনে না, জানে না, আপনার লগে কোনো শত্রুতা নাই, পরিচয় নেই, কোনো কিছুই নেই, তো আপনি বিপদে পড়ছেন, ওইসব মানুষও আপনার নিয়ে হাসি ঠাট্টা করতেছে, ট্রল করতেছে, মানে বিভিন্ন কথাবার্তা আপনার নিয়ে বলতেছে, যাদের সাথে আপনার কোনো শত্রুতাও নাই, বন্ধুত্বও নাই, মানে চিনেনও না, জানেনও না, এরকম হয়ে যায়। তো এগুলো হচ্ছে আল্লাহর বিচার। মনে করেন আল্লাহ এগুলো করে, যে আল্লাহ ওই যে ছাইরা দেয়, ছাড় দিয়ে রাখে যে তুমি কোন পর্যন্ত যাইতে পারে যাও, তোমারে যখন তোমার পাপের গড়া পূর্ণ হয়ে যাবো তখন আমি তোমারে ধরবো। তো অনেক সময় মানুষ টাকা পয়সার বলে, ক্ষমতার বলে মানুষ আর মানুষ থাকে না। সে নিজে পৃথিবীর রাজা মনে করে নিজেরে, মানে সে যা খুশি তা করে বেড়ায়। মনে করেন জুলুম করে নিজের প্রতি, জুলুম করে মানুষের প্রতি, মানে সে ভুলেই যায় যে আল্লাহ তারে দেখতেছে বা আল্লাহ বলতে কেউ আছেন, আল্লাহ ধরবেন, হ্যাঁ, এগুলা ভুলেই যায়। তো আমি দোয়া করি কি জানেন, আল্লাহ কেউ রে যাতে এতটা ক্ষমতাশীল না করে বা এত পরিমাণ টাকা পয়সা না দেখ যে মানুষ মানুষ থেকে অমানুষ হয়ে যায়, আল্লাহ যেন কেউ রে এরকম না করে। আল্লাহর কাছে শুধু সবসময় এতটুকু দোয়া করবেন যে আল্লাহ যাতে এতটুকু সামর্থ্য দেয় যে চইলা ফিরা খাইতে পারি, মানুষের সম্মান করতে পারি, মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, হ্যাঁ, মানে পৃথিবীর বুকে থাইকে যেন ভালো কিছু করে যেতে পারি, এরকম চিন্তা ভাবনা মনোভাব রাখবেন। এটা চিন্তা করেন না যে আল্লাহ আমার কোটি কোটি টাকা দেখ, আমি মিলিনিয়ার বিলিনিয়ার এগুলা হমো, আমার বিলিয়ন বিলিয়ন টাকা থাকবো, মিলিয়ন মিলিয়ন টাকা থাকবো, হ্যাঁ, এটা চিন্তা না করে মানে নর্মাল ভাবে জীবনযাপন করার চিন্তা করেন, এতেই কল্যাণ। আজকে আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার বলে আপনি মানুষের সাথে যা খুশি তা করে বেড়াইতেছেন, হ্যাঁ, মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করে বেড়াইতেছেন। তো এই জন্যই আসলে জীবনে বেশি টাকা পয়সা বা বেশি বড় লোক হওয়া উচিত না। আমার মনে হয় কি জানেন, ধরেন মানুষের দোয়া নেয়া আপনি একদিন বাইসা থাকেন, মানুষের ঘৃণা অপমান অভিশাপ নেয়া হাজার বছর বাইসা থাকাতে দোয়া নিয়ে একদিন বাইসা থাকেন, ওটাই কল্যাণ।
এই যে ধরেন তৌহিদ আফ্রিদি, এই যে এই ছেলেটা আজকে দেখেন তার কি একটা অবস্থা। এই যে মানুষ তারে নিয়ে মুখ খুলতেছে, কার সাথে কি করছে না করছে, মানে তারে নিয়ে অনেক কিছু এখন ফাঁস হইতেছে। এখন এগুলো আসলে কতটা সত্য কতটা মিথ্যা আমরা তো আর জানি না, আমরা তো আর কাছ থেকে দেখি নাই। কিন্তু আমার কথা একটাই দেখেন, যে আমরা যেন মানে টাকা পয়সার অহংকারে ক্ষমতার বলে আমরা যেন ভুলে না যাই যে আমরা একজন মানুষ, আমাদের ভিতরে মনুষ্যত্ব থাকা উচিত, আমরা যেন এটা ভুলে না যাই। আজকে যে সারা বাংলাদেশের মানুষ সবাই তারে নিয়ে হাসাহাসি রেশারেশি করতেছে, ট্রল করতেছে। মানুষের মান সম্মান সবচেয়ে বড় জিনিস। কিছু কিছু সময় টাকা পয়সা এগুলা কোনো কাজে আসে না।